জরিনের কেতাবের পক্ষে বাড়ি করে, ওরা কোন আক্কেলে কোরআনদের বিরোধী, তারা কোন আক্কেলে কাবা শরীফের তওয়াফ করার জন্য লাব্বাইক কয়, ওরা তো ওই স্কুলের ছাত্র নয়। এই জন্য যারা জরিনার বাড়ি করে তাদের হজ হলো জরিনা, জরিনার বাড়ির চতুর্পাশে গিয়ে ঘুরে ওটা তার হজ, ইয়েস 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 কওয়া। সলিমুদ্দির পার্টি যারা করে, ওই তো সলিমুদ্দির কেতাবের পক্ষে পার্টি করে, ওর হজ হলো সলিমুদ্দির বাড়ির ওই পার্টির নেতা যেটা সভাপতি দলীয়, ওইয়ের বাড়ির চতুর্পাশে গিয়ে ঘুরে ইয়েস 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 কওয়া। হে দল নেতা, তোমার কেতাবের পক্ষে আমি ছিলাম, আজকে সুযোগ পেয়েছি তোমার বাড়ি তওয়াফ করতেছি, আমার হাজিরাটা কবুল করো। তুই হলো জরিনের কেতাবের ছাত্র, তুই কোন আক্কেলে কোরআনের জায়গাতে হাজিরা দিবে যাস, তুই হাজি। হ্যাঁ, এই জন্য হজ করার আগেও ছিল কোরআন বিরোধী, হজ করিয়া সেও কোরআন বিরোধী। এমন হাজি নাই? এক লোক বকরির চামড়া ছিলিয়ে কুত্তের গাত বান্ধি দিয়ে সন্ধ্যের পরে হাটত তুলছে, বকরি হিসেবে বেচাইবে। আর এক লোক কিনে নিয়ে বাড়ি ফেরি যায়। তো ওই অতি ওই যে হিলির ডাঙ্গাত অতি যা কুত্তে আর চারটে কুত্তে দিয়ে যে ওই কেউ করছে ইও ঘেউ করি উঠছে, এমন মারামারি পাচ্ছে হাত খুলি যায় রোড কেউ ঘেউ ওই যে কথা কি রে বকরি মেয়া করাবার দিয়ে ঘেউ করি মারামারি বাজাল গিয়া কাল্লা ঘড়ি ভাল করি দেখে কিসের রে বকরি রে, বকরির চামড়া কুত্তের বান্ধে দেওয়া। এখানকার কত হাজি, আমাদের দেশের কত হাজি কোরআনের বিরোধী, হজ করার আগেও ছিল কোরআন বিরোধী, হজ করি আসিও কোরআন বিরোধী, কোরআনের পক্ষের লোকদের বিরুদ্ধে কেস লাগে দেয়, লিস্ট করি দেয়। এরা তো হাজি নয়, তুই হাজি নয়, তুই হলো কুত্তে, তোর গাছ হলো বকরির চামড়া। তুই হাজি, তুই কিসের হজ করবে যাস? তুই কাবা শরীফকে, তুই যে কোরআনের বিরোধী, তুই যাবো তোর দলের নেতার বাড়ির চতুর্পাশে গিয়ে ইয়েস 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 কওয়া, তুই কিসের রডি জ্বালা বাইক করিস? কথাটা কি ক্লিয়ার করতে পারছি আমি? হ্যাঁ ভাইরা আমার, ভালো করে বুঝান। এবার আসুন, পায়ের মধ্যে পানি ঢালিয়া গোসল করবে চায়। এক লোক গোসল করে পার মধ্যে এক বালতি পানি ঢালছে, মাথা ভেজে। কে? দুই বালতি, দশ বালতি, মোটর ছাড়ি দিছে, হবার নাই। মাথার পানি ঢাললে পা এমনি ভেজে। হ্যাঁ, সম্মানিত ভাইগণ, দেশের মগজ হলো আজকের ওয়াজ কি আপনারা মানবেন? চলো বলুন, মানবেন না, মানবেন না। তার কারণ এটা হলো পাপ পানি ঢালা। দেশের মাথা হলো সংসদ। এখানকার ওয়াজ জনগণ শোনে বোঝে মানে না, সংসদের ওয়াজ মানতে বাধ্য।
সম্মানিত হবেন, পানি ঢালতে হবে কোথায়? ভাইরা আমার, ভালো করে বুঝে নেন, বাংলাদেশে বহু বক্তা ওয়াজ করে, আমিও করি, তারপরেও কোরআনী আইন কায়েম হয় না কেন? কারণ বাংলাদেশের আসল বক্তা হতে হবে তিনশো জন। এবার আসুন, একের লাঠি দশের বোঝা, একের লাঠি, জোরে বলুন, একের লাঠি দশের বোঝা, একের লাঠি দশের বোঝা, একের লাঠি দশের বোঝা। আরে কেন আপনারা মনে করেন যা কই তাই কয়ে দিচ্ছেন? কারণ জানে যে মৌলবীরে কইছে হয়ে বুঝি একের লাঠি দশের বোঝা। ও কোন মৌলবি কইছে হয়ে হুজুর, হ্যাঁ দশের লাঠি হ্যাঁ একের বোঝা। ভাইরা আমার, এই মিঠে পুকুর থেকে একটা লোককে সবারে লাঠি দিয়া, ওই লাঠিটা কি স্ত্রীর স্ত্রীর জানমাল ইজ্জত, মেয়ের জানমাল ইজ্জত, সম্পদ, ব্যবসা, চাকরি, এই এলাকায় বসবাস করা, সবকিছুই যেন আমার নিরাপদ হয়, এই জন্য একটা লোককে দশের লাঠি দিয়া পাঠাই দিতে হবে, যাও ওখানে গিয়ে দাবি পেশ করো। কিসের দাবি? সেই লোকটা যদি জরিনের কেতাবের হয় তাহলে বুঝি কোরআনের দাবি পেশ হবে, সলিমুদ্দির কেতাবের হইলে কোরআনের দাবি পেশ হবে। হ্যাঁ, কোরআনের লোক হওয়া লাগবে। ভাইরা আমার, ভালো করে বুঝে নেন, অনেক লোক মনে করে হ্যাঁ ওই ভোটর দাঁড়াইছে, মোর বাড়িতে কোনোদিন আসিল না, কবারও আসিল না, দেখো হুম, আরে ঠেকা তোরে না তারে, তোর দায়িত্ব ঘাড়ত দেওয়ার কারণে ঘুম পাড়ে না, মানুষের বাড়ি বাড়ি ঘুরে কেমন আছেন নাই। ভাইরা আমার, এই জন্য একটা লোককে দায়িত্বের বোঝা ঘাড়ত দিয়ে পাঠাইতে হবে। এই মেটেপুকুর থেকে কোরআনের পক্ষে কে কে রাজি আছেন হাত তুলে দেখাইতে পারে। খেয়াল থাকবে? আমার দিকে দেখুন সম্মানিত ভাইরা, লোকগুলোর ঘুম নাই, আরাম নাই, তাদের ব্যয়ভার আছে। সকলেই ব্যয়ভার যেটা আলোচনা হবে এলাকায়, সেটা তো কিছুটা হলেও যা পারবেন তাই সাহায্য করতে হবে। হ্যাঁ ভাইরা আমার, ভালো করে বুঝানান। কিন্তু কিছু লোক আছে এমন লোক, আল্লাহ বলছেন ওই লোকগুলো পাঁচ বছর নামাজ পড়ে, ইন্নাল্লাযিনা আমানু, যেই সময় হয় দৌড়ি গিয়ে বুথের ভিতরে সুম্মা কাফারু, আবার বাড়ি আসিয়ে সুম্মা আমানু, আবার বাড়ি আবার সময় হলে দৌড়ি গিয়ে সুম্মা কাফারু। একটা বারবার আছে ইন্নাল্লাযিনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু, বারবার ঈমান আনে, বারবার কুফরি করে। আল্লাহ পাক বলে এদের হেদায়েত নাই। এই জন্য আল্লাহ পাক জানায় দিয়েছেন। এবার আসুন, ভোট কোন ভাষা? ভোট কোন ভাষা? ইংরেজি, বাংলা কি? সমর্থন আরবি কি? এইখানে মুসলমান গেছে বলি কোরআনের ভাষায় আরবি হলো, ভোটের আরবি হলো আমানত। ইন্নাল্লাহ ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। ভাইরা আমার, আল্লাহ আদেশ করতেছেন যে তোমরা এর উপযুক্ত ব্যক্তি, কোরআন বোঝে, কোরআনের পক্ষে কথা বলবে, কোরআনের সমাজ গড়াইতে যাবে, কোরআনের বিল পাশ করবে, এমন ইমানদার ব্যক্তিকে তোমরা দিয়া দাও। ভাইরা আমার, ভালো করে বুঝে নেন, অন্যতের ভিতরে আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। নিশ্চয় যারা আল্লাহর আইনকে মিথ্যা বানায়, আরে সিল মারি দিল, তোমার আইন চলতে পারে না। একটা হলো খালি সই, আর একটা হলো সই করিয়ে সিল। কোনটা শক্তি বেশি? সই করিয়ে সিল। ওখানে সিল মারি দিল, তোমার আইন চলতে পারে না। জরিনের কেতাব কোরআনের চাইতেও ভালো। কি করলু কি তুই? তোর কিসের নামাজ, তোর কিসের রোজা, তোর কিসের টুপি? হ্যাঁ ভাইরা আমার, ভালো করে বুঝে নেন। আল্লাহ বলছেন নিশ্চয় যারা আল্লাহর আইনকে মিথ্যা বানায়, অহংকার করে, অমুক পার্টি করি, পার্টির জোরে বাঁচে না, এদের জন্য আসমানের দরজা খোলা হবে না, এরা কোনোদিন জান্নাতেও যাবে না। সুসের ছিদ্র দিয়া উট যেমন কোনোদিন যাতায়াত করবে না, এরাও কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না। ভাইরা আমার, ভালো করে বুঝান। এই জন্য এই দুই হাত দিয়ে আর কোনোদিন কোরআনের বিরুদ্ধে সিল দেব না। এমন কোন কোন মুসলমান আছেন হাত তুলে দেখাইতে পারে? খেয়াল থাকবে? এবার আসুন, কিয়ামতের ময়দানে মানুষ যখন হাজির হবে আল্লাহর দরবারে, কান পেতে শুনে নেন, আল্লাহ প্রত্যেক ব্যক্তিকে বলবেন ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিমামিম, যে যার পার্টি করেছো ওই পার্টির নেতার সামনে নিয়ে লাইন ধরে আমার কাছে আসো। যে যার পার্টি করেছে তার পিছনে লাইন ধরবে। আর যারা কোরআন হাদিসের পক্ষে পার্টি করেছে এই লোকগুলি নবীজির পিছনে লাইন হয়ে দাঁড়াবে। এইটা আমার আরো ভালো করে বুঝে দিয়ে যাই। মাকামে মাহমুদ, আল্লাহর আসনের পাশেই নবীজির আসন মাকামে মাহমুদ। এই আসনে নবীজি বসে সিজদায় পড়ে কানবেন, হাউমাউ করে কানবেন। আল্লাহ পাক বলবেন, নবী আমার, আপনি কান্দেন না, আপনার চোখের পানি আমার সহ্য হয় না। আপনি কি চান? বলে আমার উম্মতের কি হবে? আল্লাহ পাক বলবেন, নবী আমার, আপনার উম্মতের ব্যাপারে কোনো চিন্তা নাই, আপনি যা বলবেন আমি সেটাই লাগবো, আপনার উম্মতের কোনো চিন্তা করিয়েন না। এবার বলেন তো আমরা কার উম্মত? নবীজির উম্মত। সব নামাজি রসুলের উম্মত নয়, সব রোজাদার রসুলের উম্মত নয়, সব হাজি রসুলের উম্মত নয়, সব মুসলমান রসুলের উম্মত নয়। যে যার পার্টি করে সে হলো সেই পার্টির নেতার উম্মত। যারা জরিনের পার্টি করে তারা কার উম্মত? সলিমুদ্দির পার্টি করে কার উম্মত? কিয়ামতের ময়দানে যখন মানুষ প্রত্যেকটা পার্টি যখন নেতার পিছনে লাইন ধরবে, এবার আল্লাহ পাক জানায় দিয়েছেন দল চেঞ্জ করার তো কোনো সুযোগে নাই, দুনিয়ায় আছে ওখানে নাই, দুনিয়ায়, কারণ ওটা চেঞ্জ করে এটা তা সেই মাফ। ভাইরা আমার, আগামীকাল আবার কেউ বলিবেন অমুক পার্টি করলে বলে মাফ, সেটা আমি বলি নাই, কোরআনের পক্ষে আপনাকে থাকা লাগবে। ভাইরা আমার, কিয়ামতের ময়দান আল্লাহ পাক বলছেন কাউকে জিজ্ঞেস করা লাগবে না। ফায়াউমা ইযিল লা ইউসআলু আন যামবিহি ইনসুন ওয়ালা জান, মানুষ কিংবা জিনকে জিজ্ঞেস করা লাগবে না কোন পার্টি করছে দুনিয়ায়, এটা জিজ্ঞেস করা লাগবে না, দেখিয়ে চিনা যাবে। তার মানে যে যে পার্টি করছে সিল দিছে, ওই পার্টির মার্কাটা তার কপালত থাকবে। যাই যেটা দিছে এই ভেগড়া গান, এর কারণটা আমি বুঝাই দিয়ে যাই। সে আসলে আত্মসমর্পণ করছে মন থেকে, কোন দল যে দল সে করে সেই দলক তো দিছে, সেই জন্য ওর আন্তরিক সেজদাটা কোন জায়গায় ছিল, অন্তরের সেজদাটা কোন জায়গায় ছিল? মানব রচিত আইনের পক্ষে ওই পার্টি ওটা দিছে, সেই জন্য ওইটার ওইটার কাছে অন্তর দিয়ে ভালোবাসিয়া অন্তর আত্মসমর্পণ করার কারণে ওর কপালত ওই ওইটে থাকবে।
আর যারা কোরআন হাদিসের পক্ষে যারা ছিল, এই লোকগুলি সেজদার জায়গায় আবার বলেন না দাড়ি পাল্লা থাকবে, তা আমি বলি নাই। সেজদার জায়গায় যে জায়গা কোনা, সেজদায় গেলে পরে কারো কালো হয় কারো হয় না। এই কালো হওয়ার জায়গা কোনা, সেজদার যে জায়গা কোনা, একটা টাকার মতো গোল করে এই জায়গায় আল্লাহু আকবার চিহ্ন লেখা থাকবে। এটা দেখিয়ে বোঝা যাবে লোকটা আল্লাহ আল্লাহর রসুলের। এরপরে আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা, ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। মাথার চুল ধরে পাগুলি বাঁধিয়ে ফেলো আগুনের শিকল দিয়ে। সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে নেন, আগুনের শিকল দিয়ে বাঁধিয়ে ফেলো, এরপরে টেনে নিয়ে যাও জাহান্নামের কাছে গিয়া ফেরেশতারা বলবে, হাযিহি জাহান্নামুল্লাতি ইউকাযযিবু বিহাল মুজরিমুন ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। সম্মানিত ভাই, এই সেই নরক যারে পাবি লোক করিত মিথ্যা জ্ঞান, ফুটন্ত পানি আর তার মাঝে ঘুরিবে সে প্রেশান। যা কামাই করেছে এই সেই নরক, যা এখানে প্রবেশ কর, ঢোক, ধাক্কে ফেলে দিবে, ঢোক। ফুটন্ত পানি, গরমের মধ্যে, গরম পানির মধ্যে প্রেশান হয়ে তারা ঘুরবে। ভাইরা আমার, এই জন্য আর কোনোদিন জরিনা সিল, সলিমদ্দির সিল কপালত নিয়ে উঠবো না, মনোগ্রাম কপালত নিয়ে উঠবো না, বসিরনের আল্লাহু আকবার কপালে নিয়ে উঠবো। আখেরাতের ময়দানে এমন কোন কোন মুসলমান আছেন হাত তুলে দেখাই দিতে পারে? নারায়ে তাকবীর। হাত নামান। এবার আসুন প্রতিষ্ঠানের উদ্দেশ্যে ঝাগড়া কালেকশন আপনারা দিছেন, কিন্তু ব্যাগ গেছে কি? ব্যাগও গেছে, কিন্তু।